Audio Jungle.
শুক্রবার বিকেলে আসানসোল শহরের পুরনো আশ্রম মোড় থেকে ভারতীয় সেনাবাহিনীদের সম্মান জানানোর জন্য আসানসোল নাগরিকদের নিয়ে প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারির নেতৃত্বে তিরঙ্গা যাত্রা শুরু করা হয়। জিতেন্দ্র তেওয়ারি জানান, কাশ্মীরের পাকিস্তানি সন্ত্রাসবাদীরা ভারতীয়দের হত্যা করার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানি সন্ত্রাসবাদীদের ঘাঁটি ধ্বংস করে তাদের ভারত থেকে বিতাড়িত করতে সমর্থ হয়েছেন। সেই সব বীর জওয়ানদের সমর্থনে সমগ্র আসানসোলবাসী আজ তিরঙ্গা যাত্রায় সামিল হয়েছেন। তিরঙ্গা যাত্রা জিতেন্দ্র তেওয়ারি ছাড়া বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, বুম্বা মুখার্জি, গৌরব গুপ্তা সহ বিভিন্ন বিজেপির কর্মী ও সাধারণ জনগণরা উপস্থিত হয়েছিলেন।
Green Asansol, clean Asansol.
যারা আমাদের দেশকে ভালোবাসে, যারা আমাদের সেনাবাহিনী, যারা সৈন্য আছে তাদেরকে ভালোবাসে, তাদের কাছে আমরা আবেদন করেছিলাম যে আসুন সবাই মিলে আমাদের তিরঙ্গা ঝান্ডা নিয়ে, আমাদের জাতীয় পতাকা নিয়ে আমরা আসানসোলের রাজপথে নামবো এবং এই রাজপথে নামার মাধ্যমে, তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমাদের সেনার প্রতি আমাদের সমর্থন, আমাদের দেশের প্রধানমন্ত্রী শত্রু পক্ষ যারা আছে তাদেরকে যে জবাব দিয়েছেন তার প্রতি আমাদের সমর্থন আমরা দেখাবো। এবং আজ ভালো লাগছে যে আসানসোলের এত এত মানুষ আজ রাস্তায় নেমেছেন, আরও প্রচুর মানুষ আসছেন। এটা দেখে মনে হচ্ছে যে আসানসোলের মানুষ আমাদের দেশের প্রধানমন্ত্রীজির পক্ষে এবং দেশের সেনার পক্ষে আছে। আসানসোলের আপামর জনতাকে তারা আজ রাজপথে নেমে তিরঙ্গা ঝান্ডা নিয়ে তারা রাজপথে নেমেছেন, তারা প্রমাণ করে দিয়েছেন আসানসোলের মানুষ দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে, তারা প্রমাণ করে দিয়েছেন আসানসোলের মানুষ আমাদের দেশের সেনাবাহিনীর সঙ্গে। আপনাদেরকে অনুরোধ করব যে এই যে তিরঙ্গা ঝান্ডা আপনাদের কাছে প্রদান করা হয়েছে, এটা বাড়িতে যাওয়ার পর অবশ্যই বাড়িতে যে তিরঙ্গা ঝান্ডা লাগানো যে নিয়ম নিয়মাবলী আছে সেটা মেনে আপনারা বাড়িতে লাগাবেন। এবং আগামী দিনেও আগামী দিনেও প্রধানমন্ত্রী যে আহ্বানে এবং আমাদের সেনাদের সমর্থনে যখন যখন রাস্তায় নামতে হবে সবাই সম্মিলিতভাবে আমরা রাস্তায় নামবো। এই কয়েকটা কথা বলে বিভিন্ন অঞ্চল থেকে যারা এসছেন সাবধানে বাড়ি ফিরবেন, আপনাদের গাড়িতে সাবধানে বাড়ি ফিরবেন। যারা সংগঠকরা বিভিন্ন আমাদের লোকদেরকে নিয়ে এসছেন তারা যতক্ষণ বাড়ি না পৌঁছে যাচ্ছেন তা আপনারা খবরাখবর রাখবেন।